যে হলদিয়া শিল্পাঞ্চল বামফ্রন্টের আমলে তৈরি হলো, লাল ঝান্ডার আমলে তৈরি হলো, একের পর এক শিল্প কলকারখানা বামফ্রন্টের সময় তৈরি হলো, সেই হলদিয়া শিল্পাঞ্চল থেকে একের পর এক কলকারখানা তাড়িয়ে দিলেন এই শুভেন্দু অধিকারী এবং তার সাগরেদরা। একের পর এক কলকারখানা, এবিজি হতে পারে, রোহিত ফেরোটেক হতে পারে, রেলের কোচ কারখানা হতে পারে, একের পর এক কলকারখানা হলদিয়া ছাড়লো। কোথায় যাবে এই মেদিনীপুরের ছেলেমেয়েরা? কোথায় যাবে হলদিয়ার ছেলেমেয়েরা? কোথায় যাবে নন্দকুমারের ছেলেমেয়েরা, মহিষাদলের ছেলেমেয়েরা? তাই জন্য আজকে পরিযায়ী শ্রমিক হয়ে আজকে তাদেরকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আমরা তাই জন্য আওয়াজ দিয়েছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে মানুষের আসল উন্নয়ন।
জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন। জিতবে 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 এবার সায়ন, তমলুক জুড়ে হবে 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 উন্নয়ন। জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন। জিতবে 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 এবার সায়ন, তমলুক জুড়ে হবে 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 উন্নয়ন। জিতবে সায়ন।